Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ আমরা ডিসকাস করছি railway ALP exam previous year general science class number 12। এই সিরিজে 2024-এ যতগুলো রেলের রিক্রুটমেন্ট আউট হয়েছে, ALP, technician, group D, NTPC, যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে এবং প্লাস যখন তোমাদের গ্রুপ ডির অ্যান্সার কি বেরোবে, তখন যতগুলো তোমাদের রেলের পরীক্ষা হয়েছে সেখানে যে সমস্ত জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো এসছে এই সিরিজে আমরা সেগুলো কমপ্লিট করব। যেহেতু তোমাদের রেলের পরীক্ষা সবার আগে কমপ্লিট হয়েছে ALP এক্সাম, তো ALP এক্সামে প্রিভিয়াস ইয়ারগুলো কমপ্লিট করে নেবো। আজকে 12 নম্বর ক্লাস চলছে, 28/11/2024 থার্ড শিফটে টোটাল 15টা শিফটে পরীক্ষা হয়েছিল, মানে আর 3 দিনের মধ্যে অল ALP previous year complete হয়ে যাবে। তারপর আমরা টেকনিশিয়ান শুরু করব, ঠিক আছে? এই টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি এবং তার সাথে railway group, target railway group D, এই দুটো টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে। এক্সাম রিলেটেড যাবতীয় তথ্য আমি এখানে প্রোভাইড করে থাকি। আপাতত দুটো স্টাডি মেটেরিয়াল জেনারেল সায়েন্সের অ্যাভেলেবেল, 2018-র ALP অ্যান্ড তোমাদের গ্রুপ ডি 3000 general science এবং 2022-এর গ্রুপ ডি পরীক্ষার 500 general science, টোটাল 3500 জেনারেল সায়েন্সের প্রশ্ন অ্যাভেলেবেল। ভিডিও ডেসক্রিপশন চেক করো, সেখানেও পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটসগুলো বাই করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে। চলে আসি প্রথম প্রশ্ন, তোমাদের পরীক্ষায় যেটি এসছে তোমরা সবাই পারবে। 4 ওহম এবং 6 ওহম রোধ বিশিষ্ট দুটি রোধক একটি সমান্তরাল সমবায়ে সংযুক্ত আছে, বর্তনীর সমতুল্য রোধ কত হবে? প্রত্যেককে অ্যান্সার করতে হবে, খুবই সহজ। এখানে কি বলেছে? প্যারালাল কানেকশন বা সমান্তরাল সমবায়। তাহলে ফর্মুলা কি? 1 by R equivalent is equal to কি হয়? 1 by R1 plus 1 by R2। R1 K 4 ohm প্রথমে যেটা রয়েছে, আর R2 6 ohm, তাহলে 4 আর 6 লস কত হয়? 12, 3 4 12, 6 দুগুণে 12, এখান থেকে কি পাচ্ছ? 5-এর 12। ওকে, 1 বাই আর ইকুইভ্যালেন্ট এগুলো যদি 5-এর 12 হয়, তুমি এখান থেকে বলতে পারবে যে আর ইকুইভ্যালেন্ট বা সমতুল্য রোধ সমান 12 বাই 5, মানে 5 দ্বিগুণে 10, 2 20, 4 5 20, তাহলে 2.4 ওহম। ওকে, 2.4 কোথায় রয়েছে? 2.4 রয়েছে অপশন সিতে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? Option C. তো যারা সি অপশন করেছো তারা খুব ভালো প্রিপারেশন, এবং যারা এখনো অ্যান্সার করতে পারছো না তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, দেখে দেখে এটা তুমি টাইপিংও করতে পারো। এটা হচ্ছে ফর্মুলা যখন প্যারালাল কানেকশন বা সমান্তরাল সমবায় থাকে, অ্যান্ড তারপরে জাস্ট ভ্যালু পুট করা এবং তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। চলে আসি পরবর্তী প্রশ্ন। যখন একটি মোটর কার একটি উচ্চ গতিতে একটি তীক্ষ্ণ বাঁক নেয়, তখন আমরা এক পাশে ঝুঁকে পড়ি, এটি কোন গতিসূত্রের উদাহরণ? প্রত্যেকে বলো কি অ্যান্সার হবে এখানে। আচ্ছা এক সেকেন্ড, আমি একবার অডিওটা চেক করে নিই, তোমরা অ্যান্সার করো।
আমরা এক পাশে ঝুঁকে পড়ি। এটি কোন?
I hope audio একদম ঠিকঠাক আছে। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে যে গতির প্রথম সূত্র। নিউটনের গতির প্রথম সূত্রতে আমরা কি পড়েছিলাম? যে নিউটনের গতির প্রথম সূত্র হচ্ছে ল অফ ইনার্সিয়া বা জাড্য ধর্মের সূত্র। কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থাতেই থাকতে চায়। যদি কোনো গতিশীল বস্তু গতিশীল থাকে তো সে সরলরেখায় তার গতি বজায় রেখে চলতে থাকে, আর কোনো বস্তু যদি স্থির অবস্থায় থাকে তো সে স্থির অবস্থাতেই থাকতে চায়। এটাই হচ্ছে তোমাদের জাড্য ধর্ম বা ইনার্সিয়া। আর সরলরেখার গতি কি বলছে? যখন একটি গাড়ি সোজা রাস্তায় চলে তখন আমাদের শরীরও গাড়ির সাথে একই গতিতে সরলরেখায় চলতে থাকে। আর বাঁক নেওয়ার সময় কি হয়? গাড়ি যখন হঠাৎ একটি তীক্ষ্ণ বাঁক নেয় তখন গাড়ির চাকা এবং সিটের দিক পরিবর্তন হয়, ওকে, ডাইরেকশনটা চেঞ্জ হয়। কিন্তু আমাদের শরীরের উপর অংশ গতিজাতের কারণে আগের মতোই সরলরেখায় এগিয়ে যেতে চায়। তো এই কারণে গাড়ি বাঁক নিলেও আমাদের শরীর তার আগের মতো গতির অভিমুখ বজায় রাখার চেষ্টা করে, যার ফলে মনে হয় আমরা গাড়ির গতির বিপরীত দিকে বা একপাশে ঝুঁকে পড়ছি। একে বিজ্ঞানের ভাষায় অপকেন্দ্র বল বা সেন্ট্রিফুগাল ফোর্স বলা হয়, যা মূলত এই ল অফ ইনার্সিয়া বা জাড্য ধর্মের কারণেই হয়ে থাকে। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোনটির মিশ্রণ হচ্ছে দুধ? তো দুধ এগুলোর কোনটির মিশ্রণ? তো খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় এসছে বা আসছে। অ্যান্ড এগেন এনসিইআরটি তো পড়ছো পড়ছো, এনসিইআরটি পড়লেও কিন্তু তোমার হবে না, কিছু প্রশ্ন এনসিইআরটিতেও পাবে না। যেমন এই প্রশ্নটা এনসিইআরটি লাইনে পাবে না। তোমরা সবাই জানো যে এনসিইআরটি দুধ হচ্ছে একটা ইমালশন, যেটা তুমি এনসিইআরটি বইয়ে পেয়ে যাবে, বাট এটার লাইন তুমি কোথাও এনসিইআরটিতে খুঁজে পাবে না। তো এনসিইআরটি তো পড়তেই হবে, এনসিইআরটি পড়ো, তার সাথে সাথে প্রিভিয়াস ইয়ারগুলোকেও প্রপারভাবে কমপ্লিট করো, ঠিক আছে? এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়েছে জল, স্নেহ পদার্থ এবং প্রোটিন ইত্যাদির মিশ্রণ হচ্ছে দুধ। আর দুধ এক প্রকার ইমালশনও, তার সাথে ফেস ক্রিম এটাও একটা ইমালশনের এক্সাম্পল, এবং দুটোই তুমি এনসিইআরটিতে পেয়ে যাবে। তার সাথে দুধ একটাই অসমসত্ব বা হেটারোজেনাস মিশ্রণ, এটাও মাথায় রাখবে। যখন বল এবং সরণ একই অভিমুখে হয় তখন ড্যাশ কার্য সম্পাদিত হয়। এই প্রশ্নটা লাস্ট 3-4 বছর ধরে প্রত্যেক রেলের পরীক্ষায় এসেছে, ALP, group D, technician, NTPC সব জায়গাতে। তো বল আর সরণ যখন একই অভিমুখে হয় তখন কি হয়? ধনাত্মক কার্য সম্পাদিত হয়। আর কোনো বস্তুর উপর করা কাজ বল প্রয়োগ, সরণ এবং সরণ এবং বলের মধ্যবর্তী কোণের মধ্যে নির্ভরশীল। ওয়ার্ক ডান বা কৃতকার্য এটা ফোর্স বা বলের ওপর, এস হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্টের ওপর, এবং এই এফ এবং এস এর মধ্যবর্তী যে কোণ কস থিটা এটার ওপর ডিপেন্ড করে। ওকে, তার সাথে মনে রাখবে যখন বল এবং সরণ পরস্পরের লম্ব হয়, মানে কস 90 ডিগ্রি হয়, তখন ওই বল দ্বারা কোনো কার্য করা হয় না, একে কার্যহীন বল বলা হয়, এটাকে শূন্য অপশন সিতে রয়েছে। অ্যান্ড তার সাথে মনে রাখবে যদি সরণ প্রয়োগ করা বলের বিপরীত দিক হয়, এখানে দেখো এটা অভিমুখে বলেছে, বাট এই সরণ প্রয়োগ করা বলের বিপরীত দিকে হয়, তখন সেটাকে আমরা নেগেটিভ ওয়ার্ক বা নেতিবাচক কাজ হিসাবে ধন্য করি, মানে ঋণাত্মক কাজ হিসাবে ধরে রাখি। তাহলে কখন কোনটা হয় সেটা তোমাকে জেনে রাখতে হবে, পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দিচ্ছে। একটি গোলীয় দর্পণের দ্বারা উৎপাদিত বিবর্ধন বা ম্যাগনিফিকেশন হচ্ছে +0.75, তাহলে প্রতিবিম্বটা কেমন হবে? কি হয়ে যাবে অ্যান্সার এখানে বলো? দেখো ম্যাগনিফিকেশনের মিররের ক্ষেত্রে কি পড়েছিলাম, -V by U, ওকে। এবার এই এমটার ভ্যালুই বলে দিয়েছে 0.75। এবার তোমাকে জিজ্ঞেস করছে যে প্রতিবিম্বটা কেমন হবে, তো মনে রাখবে প্রতিবিম্বটা হবে অসদ, সমশীর্ষ এবং হ্রাসপ্রাপ্ত। তো এইগুলো আমরা বার করব কি করে? তো এগুলো বার করার যে ট্রিক্স সেটা হচ্ছে মনে রাখবে, আগে দেখো গোলীয় দর্পণের বিবর্ধনের ফর্মুলা হচ্ছে কি -V by U, M হচ্ছে বিবর্ধন, ভি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, ইউ হচ্ছে বস্তু দূরত্ব, এটা তোমরা সবাই জানো। এবার মনে রাখবে এম যদি ধনাত্মক হয়, যেমন এখানে এটা পজিটিভ দিয়েছে মানে এটা হচ্ছে ধনাত্মক, তাহলে ম্যাগনিফিকেশন বা বিবর্ধন যদি ধনাত্মক হয় তাহলে প্রতিবিম্বটা হবে সোজা বা অসৎ প্রকৃতির। তুমি এখানে একটা অ্যান্সার পেয়ে যাচ্ছ। তার সাথে মনে রাখবে এম যদি ঋণাত্মক হয় তাহলে তখন প্রতিবিম্বটা হবে উল্টানো বা সদ। তাহলে এখানে যদি -0.75 থাকতো, ওকে, তখন কি হয়ে যেত, প্রতিবিম্বটা সৎ প্রকৃতির হয়ে যেত। ওকে, দুটো তোমরা জানতে পারলে। এর সাথে মনে রাখবে যদি এম এর ভ্যালু একের চেয়ে বড় হয়, এটা তো একের চেয়ে কম রয়েছে, তোমার মনে করো তোমার দিত -1.75, এইটা দিত মনে করো, ঠিক আছে, -1.75 তোমাদের অন্য কারো শিফটে মনে করে এসছে। তখন একের চেয়ে যেহেতু এটা বড় তখন প্রতিবিম্বটা কি হবে, বিবর্ধিত বা বৃহত্তর। আর এই এম এর ভ্যালু যদি একের চেয়ে কম হয় তখন সেই প্রতিবিম্বটা হবে হ্রাসপ্রাপ্ত বা ছোট। এখানে দেখো হ্রাসপ্রাপ্ত দিয়েছে কারণ একের থেকে ছোট হচ্ছে 0.75। তার সাথে মনে রাখবে যদি এম এর ভ্যালু একের সমান হয়, মানে এম এর ভ্যালু যদি 1ই দিয়ে দেয়, বিবর্ধন +1 দিল এরকম মনে করো, তখন প্রতিবিম্ব যেটা হবে সেটা হবে বস্তুর আকারের। ওকে, আচ্ছা এই সমশীর্ষ মনে হচ্ছে সোজা, এই সোজাটাকে ওকে সোজা বলা হচ্ছে, ঠিক আছে, সোজা এবং সমশীর্ষ হয় যখন এম হয়। আর তোমাদের উল্টানো বা তোমাদের অবশীর্ষ অ্যান্ড সৎ প্রকৃতির হয় যখন ঋণাত্মক হয়। এখানে ব্র্যাকেটে বা লিখে দিয়েছি, বাট বা হবে না, অ্যান্ড হবে ওটা, ঠিক আছে। তাহলে অসৎ এবং সমশীর্ষ, সমশীর্ষ মনে হচ্ছে সোজা প্রতিবিম্বটা তৈরি হবে। তো অপশন ডি হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার।
নিচের কোন বিবৃতিটি ঠিক নয়? চারটে স্টেটমেন্ট দিয়েছে, চারটের মধ্যে কোনটা ঠিক নয় তোমার কাছে জানতে চেয়েছে। এগুলোর মধ্যে দেখো বৃষ্টি জলের পিএইচ মান 5.6 এর থেকে কম হলে সেটাকে অম্ল বৃষ্টি বা অ্যাসিডেন্ট বলা হয়, একদম পারফেক্ট। 2018 ALP তেও এই প্রশ্নটাই এসেছিল। আবার অপশন বি তে বলেছে পিএইচ ভ্যালু মান 5.6 এর বেশি হলে তাকে অম্ল বৃষ্টি, তাই এখান থেকে বলতে পারছো যে অপশন বিটা সঠিক নয়। তাহলে কোন স্টেটমেন্টটা সঠিক নয় তুমি এখান থেকেই পেয়ে যাচ্ছ। ওকে, অপশন বিটা সঠিক নয়। তার সাথে সাথে অপশন ডি তে দেখো আমাদের মুখগহ্বর বা মুখের ভেতরে পিএইচ ভ্যালু 5.5 এর নিচে কমে গেলে আমাদের দাঁতের ক্ষয় শুরু হয়, এটা একদম সঠিক স্টেটমেন্ট, কারণ এটা তোমাদের 2018 ALP তেও এসেছিল। অ্যান্ড সজীব বস্তু কেবলমাত্র পিএইচ পরিবর্তনে ক্ষুদ্র পরিসরে টিকে থাকতে পারে। তো এই তিনটে স্টেটমেন্ট হচ্ছে সঠিক, সঠিক নয় হচ্ছে যেটা বৃষ্টি জলের পিএইচ মান 5.6 এর থেকে বেশি হলে তাকে অম্লবৃষ্টি বলা হয়। কোন ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে একটি একক বিক্রিয়ক সরল বিক্রিয়াজাত পদার্থে ভেঙে যায়? কোন ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে একটি একক বিক্রিয়ক সরল বিক্রিয়াজাত পদার্থে ভেঙে যায়? তো এইখানে অ্যান্সার হয়ে যাচ্ছে বিয়োজন বিক্রিয়া। মনে করো এ রয়েছে একটা তোমাদের বিক্রিয়ক, এটা ভেঙে গিয়ে বি প্লাস সি দুটো আলাদা আলাদা পদার্থ উৎপন্ন হচ্ছে, এই বিক্রিয়াটাকে কি বলা হয়? এটাকে বলা হয় বিয়োজন বিক্রিয়া। আচ্ছা, একটি বিক্রিয়ক পদার্থ ভেঙে দুই বা ততোধিক পদার্থ বিয়োজিত পদার্থ তৈরি করে, তাকে কি বলা হয়? বিয়োজন বিক্রিয়া। এটা অলরেডি তোমাদের গ্রুপ বি পরীক্ষায় এসেছিল, সেম প্রশ্ন তোমাদের ALP তে রিপিট হচ্ছে। সাথে মনে রাখবে তাপ প্রয়োগের ফলে ঘটিত একটি বিয়োজন বিক্রিয়াকে বলা হয় তাপীয় বিয়োজন বিক্রিয়া। মনে করো এ যে পদার্থ এটাকে আমরা হিট দিলাম, হিট দেওয়ার পর সেটা বি এবং সি তে ভেঙে যাচ্ছে, তখন সেটাকে কি বলা হয়? তাপীয় বিয়োজন বিক্রিয়া। তার সাথে একটা এক্সাম্পল আমরা করে দিই, ক্যালসিয়াম কার্বনেট CaCO3। Calcium কার্বনেটকে যখন আমরা হিট দেবো বা উত্তপ্ত করব, এটা কি হয় তখন ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডে ভেঙে যায়। তো ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড দুটো উৎপন্ন হচ্ছে, একটা পদার্থ ভেঙে দুটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হচ্ছে, তাহলে এটা তোমার হয়ে গেল কি একটা বিয়োজন বিক্রিয়া। তার সাথে এটা হিট দেওয়ার কারণে যেহেতু হচ্ছে, তো এটা তুমি বলতে পারবে এটা একটা তাপীয় বিয়োজন বিক্রিয়ার এক্সাম্পল বা থার্মাল ডিকম্পোজিশন রিয়াকশনের একটা এক্সাম্পল। এগেন এটাও তোমাদের রেলের পরীক্ষায় আসা প্রশ্ন, তোমাকে কনসেপ্ট বুঝতে হবে, কনসেপ্ট বুঝে গেলেই এগুলো অ্যান্সার করে আসতে পারবে। সময়ের সাথে প্রজাতির বেঁচে থাকার জন্য নিচের কোন প্রক্রিয়াটি দায়ী? সময়ের সাথে প্রজাতির বেঁচে থাকার জন্য প্রকরণ বা ভেরিয়েশন এই প্রক্রিয়াটি দায়ী। এখানে মনে রাখবে যে প্রকরণ হলো জীবদের মধ্যে বিদ্যমান পার্থক্য পরিবেশের সময়ের সঙ্গে পরিবর্তিত হয়। এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে যে সমস্ত জীবের মধ্যে উপযোগী প্রকরণ থাকে তারাই একমাত্র টিকে থাকে।
প্রকরণ না থাকলে প্রাকৃতিক নির্বাচন সম্ভব নয়, আর বিবর্তনও ঘটে না। অ্যান্ড এর আগের একটা কোনো একটা শিফটে তোমাদের এটা এসেছিল যে প্রজাতির জনসংখ্যা স্থিতিশীলতার জন্য দায়ী প্রক্রিয়া হচ্ছে প্রজনন বা রিপ্রোডাকশন। অ্যান্ড তার সাথে আরেকটা যেটা পরীক্ষায় আসে যে জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য নতুন প্রজাতির সৃষ্টির জন্য দায়ী প্রক্রিয়া হচ্ছে প্রাকৃতিক নির্বাচন বা ন্যাচারাল সিলেকশন। এই তিনটে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে। প্রজাতি বেঁচে থাকার জন্য যে প্রক্রিয়াটা দরকার সেটা হচ্ছে প্রকরণ বা ভেরিয়েশন, জনসংখ্যার স্থিতিশীলতার জন্য দায়ী যে তোমাদের প্রক্রিয়া সেটাকে প্রজনন বা রিপ্রোডাকশন, এবং জীবন সংগ্রামে জয়ী হওয়া এবং নতুন প্রজাতি সৃষ্টির জন্য দায়ী প্রক্রিয়া হচ্ছে প্রাকৃতিক নির্বাচন বা ন্যাচারাল সিলেকশন। এবার এই তিনটে প্রশ্ন কারো শিফটে প্রকরণ আসবে, কারোতে রিপ্রোডাকশন আসবে, কারোর প্রাকৃতিক নির্বাচন আসবে, যার যেটা আসবে সে সেটা অ্যান্সার করে আসবে। সাদা আলো কাঁচের প্লেটে পড়লে তা সাতটি রঙে বিভক্ত হয়ে যায়, এই ঘটনাটাকে কি বলা হয়? এগেন এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার, দেখো আমি যেটুকু বুঝছি তোমাদের কারো যদি চ্যাপ্টার ওয়াইজ বা প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করা থাকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা পারবে বা পরীক্ষায় কমন পেয়ে যাবে। ওকে, 80 থেকে 90% তো প্রিভিয়াস ইয়ার থেকেই আমি দেখছি। এটাই কি বলা হয়? বিচ্ছুরণ বা ডিসপারশন অফ লাইট বলা হয়। মনে রাখবে যখন সাদা আলো একটি কাঁচের প্রিজমে প্রবেশ করে তখন এটি বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের কারণে সাতটি রঙে বিভক্ত হয়। বেগুনি, নীল, আসমানি, আসমানি মানে হচ্ছে যে আকাশি যেটা, অ্যান্ড তার সাথে সবুজ, হলুদ, কমলা এবং লাল। এই ঘটনাটাকে আলোর বিচ্ছুরণ বা ডিসপারশন অফ লাইট বলা হয়, যেটা অলরেডি গ্রুপ ডি পরীক্ষায় এসছে। সেম প্রশ্ন তোমাদের এই পরীক্ষায় রিপিট হচ্ছে। আমাদের দেহের চলনের জন্য কোন কলাটি দায়ী? আমাদের দেহের চলনে, এইটা একটা কনফিউজিং লাগবে, একটা যদি অপশন জানতে চাই তখন তোমরা পেশি কলা অ্যান্সার করবে। ওকে, এখানে মনে রাখবে যে বেশিরভাগ প্রাণী চলার জন্য পেশি কলা, কঙ্কাল কলা এবং স্নায়ুতন্ত্র সিস্টেমের একটি সমন্বিত কার্যকলাপ, মানে স্নায়ু কলাও এটার জন্য দায়ী। তো স্নায়ু সেকেন্ড, আচ্ছা নেটওয়ার্কে কোনো প্রবলেম হয়েছে নাকি একটু কমেন্ট করে দিও, ঘুরতে লাগলো যে হঠাৎ করে নেট চলে গেছিলো, একটু কমেন্ট করে দিও নেট ঠিকঠাক আছে কি না। I hope নেটটা এবার ঠিক আছে, ঠিক হয়ে গেছে, একটু নেটওয়ার্ক প্রবলেম ছিল। তো অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি, যে দীর্ঘ বা খর্ব বৈশিষ্ট্য এবং গোলাকার বীজ বা সংকুচিত বীজের বৈশিষ্ট্য স্বতন্ত্রভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে যে এটি মেন্ডেলের স্বাধীন বিন্যাস সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্স অ্যাসর্টমেন্ট এর ধ্রুপদী একটা উদাহরণ, মানে নিউল্যান্ড বলছি, মেন্ডেলের একটা যে সূত্র রয়েছে স্বাধীন বিন্যাস সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্স অ্যাসর্টমেন্ট, এই সূত্রের এটা এক্সাম্পল। অ্যান্ড তার সাথে মনে রাখবে এই দ্বিসংকর জননে F2 জনুতে ফিনোটাইপের অনুপাত হবে 9:3:3:1, যেটা অলরেডি অনেকবার তোমাদের পরীক্ষায় রিপিট হয়েছে।
জলের অণুতে হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণুর ভরের অনুপাত হচ্ছে কত? তো জলের ফর্মুলা হচ্ছে কি? জলের ফর্মুলা হচ্ছে H2O। হাইড্রোজেনের অ্যাটমিক মাস হচ্ছে 1, অক্সিজেনের অ্যাটমিক মাস হচ্ছে 16। তাহলে হাইড্রোজেন যেহেতু H2 আছে, তাহলে 1 × 2 প্লাস অক্সিজেনের 1 × 16, তার মানে কি 2 + 16 ইকুয়াল টু হচ্ছে 18। ঠিক আছে, এবার তোমাকে এখানে জিজ্ঞেস করেছে যে জলের তোমাদের অণুতে, ওকে, তো এখানে জলের কত হলো 1 × 2। এবার হাইড্রোজেন is to oxygen বলেছে জলের মধ্যে, তাহলে এখানে দেখো 18-র মধ্যে যদি আমি তোমাকে জিজ্ঞেস করে এই 18 গ্রাম পার মোল, ওকে, এখানে কত হাইড্রোজেন আছে, তো এখানে তুমি বলতে পারবে যে 2/18 × 18, তো এখানে তুমি পেয়ে যাচ্ছ 2 গ্রাম। আর যদি জিজ্ঞেস করে অক্সিজেন কত আছে, তো অক্সিজেন তো 16, তো 16/18 × 18, তো 18 18 কেটে গেল, 16ই পড়ে গেল। এবার এটা হচ্ছে তোমার হাইড্রোজেন, এটা হচ্ছে অক্সিজেন, তাহলে 2:16, 1:8, হাইড্রোজেন is to অক্সিজেনের অনুপাত কত হয়ে যাচ্ছে 1:8। এই সেম প্যাটার্নের প্রশ্ন আগের কোন একটা শিফটে দিয়েছিল অক্সিজেন is to হাইড্রোজেনে বার করতে, তখন 8:1 হয়ে যেত। সেম প্রশ্ন যার ঘুরিয়ে ফিরিয়ে তোমাকে দিচ্ছে, জাস্ট ওটা দেখতে চাইছে যে তোমার মধ্যে এটুকু যোগ্যতা আছে নাকি যে তুমি বুঝে অ্যান্সার করতে পারো কি না। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, কার্বন যৌগের রাসায়নিক বৈশিষ্ট্য কিসের দ্বারা নির্ধারিত হয়? কার্বন যৌগের রাসায়নিক বৈশিষ্ট্য কিসের দ্বারা নির্ধারিত হয়? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে কার্যকরী গ্রুপ বা ফাংশনাল গ্রুপের, তোমাদের কার্যকরী মূলক বা ফাংশনাল গ্রুপের দ্বারা নির্ধারিত হয়। তার সাথে মনে রাখবে কার্বন দ্বারা গঠিত সরল যৌগটি যেটা শনাক্ত করুন, যেটি জ্বালানি হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে মিথেন, যেটা অলরেডি তোমাদের পরীক্ষায় এসছে। কার্বনের ইলেকট্রন কনফিগারেশন হচ্ছে 2,4 এবং কার্বনের ভ্যালেন্স যোজ্যতা হচ্ছে 4, কারণ সর্ববহিস্থ কক্ষে 4টা ইলেকট্রন রয়েছে। আর যে বৈশিষ্ট্য কার্বন দ্বারা প্রদর্শিত হয় সেটা হচ্ছে তোমাদের সমযোজী বা কোভ্যালেন্সি, ক্যাটিনেশন এবং অ্যালোট্রপি, এই সমস্ত বৈশিষ্ট্য কার্বন দ্বারা প্রদর্শিত হয়ে থাকে। কার্বন অ্যান্ড it's compound এই টপিক থেকে এটা প্রশ্ন। আর পরবর্তী প্রশ্ন, সঠিক বাক্যগুলি নির্বাচন করুন। তিনটে স্টেটমেন্ট দিয়েছে। অ্যারোবিক প্রক্রিয়ার তুলনায় বায়বিক প্রক্রিয়ায় শক্তির মুক্তি অনেক বেশি। 2 নম্বর স্টেটমেন্ট দিয়েছে এটিপি একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি জন্ম দেয় যা কোষে সংগঠিত এন্ডোমিক বা তাপগ্রাহী বিক্রিয়া চলতে পারে। অ্যান্ড থার্ড বলেছে পাইরুভেট ল্যাকটিক অ্যাসিডে রূপান্তরিত হয় যা একটি 3 কার্বন অণু। এগুলোর মধ্যে কোনটা সঠিক কোনটা ভুল তোমার কাছে জানতে চেয়েছে। এখানে অ্যান্সার হয়ে যাবে এ বি সি, তিনটে স্টেটমেন্টই সঠিক।
তো তিনটেই তোমাকে মুখস্থ করতে হবে। 1665 সালে প্রথম কোষ আবিষ্কারকারী বিজ্ঞানীর নাম বলুন। তো এটা তো সহজ প্রশ্ন, তোমরা সবাই পারবে। কোষকে আবিষ্কার করেছেন, কোষ আবিষ্কার করেছেন রবার্ট হুক। রবার্ট হুক 1665 সালে মাইক্রোস্কোপের নিচে একটি কর্কের টুকরো পর্যবেক্ষণ করে কোষের আবিষ্কার করেছেন। এটা তোমাদের এনটিপিসি পরীক্ষা এসেছিল প্রিভিয়াস ইয়ারে। আর 1600-র দশকে ল্যাটিন শব্দ সেলুলা থেকে সেল শব্দটি রবার্ট হুক প্রবর্তন করেন, যার অর্থ হচ্ছে ছোট্ট কুঠির। অ্যান্ড স্লেডেন এবং সোয়ান, যেটা তোমাদের অপশন এ এবং অপশন ডি তে রয়েছে, এই দুই বিজ্ঞানী 1839 সালে বিখ্যাত কোষ তত্ত্ব বা সেল থিওরি প্রবর্তন করেন। তাদের মতে সকল জীবই কোষ দ্বারা গঠিত। কার্বন সম্পর্কে নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য? কার্বন সম্পর্কে এবার কার্বন একযোজী, কার্বন চতুর্যোজী, কার্বন দ্বিযোজী, কার্বন ত্রিযোজী। এখানে কি হয়ে যাবে? কার্বন হচ্ছে চতুর্যোজী। তার কারণ কি? কারণ যোজ্যতা হচ্ছে 4 কার্বনে। অলরেডি আগের পরীক্ষায় এসেছিল, সেম প্রশ্ন ঘুরিয়ে তোমাকে জিজ্ঞেস করছে। তো একটি কার্বন পরমাণু অন্য কার্বন পরমাণুর সাথে বা অন্য মৌলের একটি পরমাণুর সাথে বন্ধন তৈরি করার সময় 4টি ইলেকট্রন ভাগ করে। সর্ববস্তু কক্ষে যেহেতু 4টি ইলেকট্রন থাকে, তো এটা হয়ে যাচ্ছে চতুর্যোজী বা টেট্রাভ্যালেন্ট। আর কার্বন হচ্ছে কি একটা কঠিন নন মেটাল বা অধাতু। আর কার্বনের অ্যাটমিক নাম্বার জিজ্ঞেস করলে 6। ওকে, একটি সরল তড়িৎবাহী পরিবাহীর চারপাশে চৌম্বক ক্ষেত্র রেখাগুলো দেখতে ড্যাশ হয়। এটা তোমাদের ওই ম্যাগনেটিজম বা চুম্বকত্ব যে চ্যাপ্টারটা সেখান থেকে দিয়েছে। প্রত্যেক দিন চুম্বকত্ব চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন থাকে। তো একটি সরল তড়িৎবাহী পরিবাহীর চারপাশে চৌম্বক ক্ষেত্র রেখাগুলো দেখতে কেমন হয়? এটা দেখতে হয় সমকেন্দ্রিক বৃত্তাকার। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো, একটি সোজা পরিবাহী বা সরল পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের দরুন চৌম্বক ক্ষেত্র বা magnetic field due to a current through a straight conductor, মানে সোজা পরিবাহী বা সরল পরিবাহীর মধ্যে দিয়ে কারেন্ট যেটা যাচ্ছে ম্যাগনেটিক ফিল্ড। তো সবার প্রথম মনে রাখবে, দুটি সমান্তরাল সোজা পরিবাহী বা স্ট্রেট কন্ডাক্টর একই অভিমুখে তড়িৎ পরিবহন করে, তাহলে উৎপাদিত চৌম্বক ক্ষেত্রের অভিমুখ হবে একে অপরের বিপরীতে। সেকেন্ড, তোমাকে যেটা মনে রাখতে হবে, চৌম্বক ক্ষেত্র রেখার পরিধি বৃদ্ধি পায় যখন আমরা একটি সরল পরিবাহী বা স্ট্রেট কন্ডাক্টর বহনকারী তড়িৎ প্রবাহ থেকে দূরে সরে যায়, তখন বৃদ্ধি পায়, আর কাছে নিয়ে এলে কমে যাবে। অ্যান্ড তার সাথে মনে রাখবে, একটি তড়িৎ প্রবাহ বহনকারী সরল পরিবাহী বা স্ট্রেট কন্ডাক্টর চারপাশে চৌম্বক ক্ষেত্র রেখাগুলো সর্বদা তড়িৎ প্রবাহের অভিমুখে উলম্ব বা লম্ব থাকবে। তো এই তিনটে স্টেটমেন্ট তোমাকে মুখস্থ করতে হবে। I hope পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। নিম্নলিখিত কোনটি পদার্থের কণার বৈশিষ্ট্য নয়?
ঘুরিয়ে দিলেই পারি না, আচ্ছা ওটা ওর একটা কারণেই, এনসিইআরটি সবাই পড়ে, বাট প্রশ্ন কেমনভাবে দেবে ওটা বুঝতে পারে না, সেই জন্যই পেড ব্যাচ না শুরু করে তোমাদের জন্য এই previous year solution extra details আমি শুরু করছি, যাতে ম্যাক্সিমাম স্টুডেন্টের এই প্রবলেমটা যাতে দূর হয়ে যায়। এখন পারছো না, বাট এগেন যখন আমাদের অল রেলওয়ের এক্সাম কমপ্লিট হয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার করা 2 মাস 3 মাস 4 মাস পর, তখন দেখবে তোমরা জেনারেল সায়েন্সে খুব ভালো স্ট্রং হয়ে যাবে। সেটার জন্য ডেলি তোমাকে পড়তে হবে, ঠিক আছে? 4 মাস পর এসে ভিডিও দেখলে কিন্তু তখনও বুঝতে পারবে না। তো প্রত্যেকে বলা এটা, শুধু একজনকে নয়। তো এখানে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? পদার্থের কণাগুলো স্থির, এটা সঠিক স্টেটমেন্ট নয়। দেখো 2018 এলপিতেও এসেছিল, 2024-এও আসছে। বস্তুর বা পদার্থের কণা সম্পর্কে সঠিক স্টেটমেন্ট। সবার প্রথম বস্তুর কণা অত্যন্ত ছোট্ট হয় বা পদার্থের কণা অত্যন্ত ছোট্ট হয়। সেকেন্ড, বস্তুর কণার মধ্যে শূন্যস্থান আছে, যেটা 2018-তে এসেছিল, এখানেও রয়েছে। থার্ড, তোমাকে মনে রাখতে হবে বস্তুর কণা একে অপরকে আকর্ষণ করে, এটাও এবং প্রিভিয়াস ইয়ারেও এসছে। তার সাথে পদার্থের কণার মধ্যে আকর্ষণ বলের মাত্রা পদার্থের প্রকারভেদ এক এক রকম হয়ে থাকে, মানে কঠিনের ক্ষেত্রে আলাদা, তরলের ক্ষেত্রে আলাদা। পদার্থের কণাগুলোর মধ্যে এক প্রকার বল কাজ করে, এই যে আকর্ষণ বল একে অপরকে আকর্ষণ করে, সেম প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। অ্যান্ড পদার্থের কণাগুলোর মধ্যে কার্যকারী বল কণাগুলোকে একসাথে ধরে রাখে। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে পদার্থের কণাগুলো ক্রমাগত সঞ্চারণশীল হয়ে থাকে। তো অপশন এটাও সঠিক অ্যান্সার হয়ে যাবে। কোনটা নয়, মানে বৈশিষ্ট্য নয় কোনটা, তো পদার্থের কণাগুলো স্থির, এটা এর বৈশিষ্ট্য নয়। সমস্ত তরল এবং গ্যাস ড্যাশ প্রকৃতির হয়ে থাকে। তো সমস্ত তরল এবং গ্যাস ড্যাশ হয়ে থাকে, তো এটা হয়ে থাকে তরল বা লিকুইড হয়ে থাকে। এখানে মনে রাখবে পদার্থের তিনটে অবস্থার মধ্যে কঠিন পদার্থের নির্দিষ্ট আকার থাকে, তাই এটা প্রবাহিত হতে পারে না। কিন্তু তরল এবং গ্যাস উভয় অণুগুলোর মধ্যে আকর্ষণ বল কম থাকায় তারা সহজেই নাড়াচাড়া করতে পারে এবং প্রবাহিত হতে পারে। এই প্রবাহিত হওয়ার ক্ষমতার জন্যই এদেরকে একত্রে প্রবাহী বা ফ্লুইড বলা হয় বা তরল বলা হয়। ওকে, যেটা তোমার পরীক্ষা অপশন থাকবে সেই অনুযায়ী অ্যান্সার করে আসবে। লাস্ট প্রশ্নে চলে এসেছি, অ্যান্ড এটা তোমরা সবাই পারবে। একক কোষের জীবটিকে শনাক্ত করুন। এগুলোর মধ্যে কোনটি হচ্ছে এককোষী জীব? বহুবার পড়িয়েছি তোমাদের, অ্যান্ড এগেন এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকেই রিপিটেড প্রশ্ন, অ্যান্সার হয়ে যাচ্ছে অ্যামিবা। এককোষী জীবের এক্সাম্পল হয়ে যাচ্ছে অ্যামিবা, ক্লামাইডোমোনাস, প্যারামেসিয়াম, ব্যাকটেরিয়া, এগুলো সব হয়ে যাচ্ছে এককোষী জীব। এগুলো বহুবার তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে। এর সাথে মনে রাখবে এককোষী জীব কোষ বিভাজন বা ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে নতুন জীব সৃষ্টি করে। তার সাথে মনে রাখবে অ্যামিবা নিজের কোষের আকার পরিবর্তিত হয়, মানে করতে পারে, এবং অ্যামিবা জীবের খাদ্য গহ্বরের মধ্যে জটিল উপাদানসমূহ সরল উপাদানে বিভাজিত হওয়ার পরে তার সাইটোপ্লাজমে মিশে যায়। এটাও তোমাদের পরীক্ষায় আসা প্রশ্ন।
এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, আগের দিনের ক্লাসে থেকে এই প্রশ্নটা নেওয়া। একটি উদ্ভিদের দেহে অগ্রস্থ ভাজক কলার অবস্থান হচ্ছে কোথায়? তো প্রত্যেকে এটা ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর অ্যান্সার করে দিও। ওকে, যারা ডেলি ক্লাস দেখো অবশ্যই তোমাদের কাছে আশা করছি যে অ্যান্সার করবে। অ্যান্ড আউট অফ 20 কত পেয়েছো, মিনিমাম তো 14+ তোমাদের পেতেই হবে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু তোমরা শেয়ারও করে দিও। অ্যান্ড আপাতত দুটো স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল, 2018-র ALP and group D এবং 2022-এর গ্রুপ ডি প্রিভিয়াস ইয়ারের টোটাল 3500 জেনারেল সায়েন্সের কোশ্চেন্স। ভিডিও ডেসক্রিপশনে দুটোরই PDF link পেয়ে যাবে, সেখান থেকেও বাই করতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটসগুলো বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করবে। And thank you for watching. কালকে সন্ধ্যে 7টার সময় আবার নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। And thank you for watching.